বন্ধু অনুরাগের ছোঁয়া তোমরা হয়তো শুক্রবারের পার্ট ওয়ানটা দেখোনি, কিন্তু দেখো এখানে কি বলেছে আর কি হয়েছিল বন্ধু শুক্রবারের এই সিনটাতে।
তে
শুরুতেই দেখো অনুরাগা এখানে বলছে আমার মেয়ের জন্য যত কিছু করার ইচ্ছা সব করব, কিন্তু দেখো এখানে তার শাশুড় আম্মা কি বলছে, বলছে গুরুদেবের পা ছুঁতে হবে তোমাকে।
এ
দেখো বন্ধু কিভাবে এখানে অবাক হয়ে যায়, বলছে আরে হ্যাঁ তুই একদমই ঠিক শুনেছিস, তোকে গুরুদেবের পা ছুঁয়ে প্রণাম নিতে হবে। তারপরে দেখো তার বৌমা কিভাবে এখানে প্রচুর অবাক হয়ে যায়।
তো
তো এটা এনেই দেখো এখানে কিভাবে অনুরাগ এখানে আবার বলছে যে আমি তোমার সঙ্গে সব সময় পাশে থাকবো, তুমি যেখানেই যাবে না কেন আমি শুধু তোমার সঙ্গেই যাব।
এখানে
দেখতে পাচ্ছ অনু কিভাবে এখানে অবাক হয়ে দেখতে থাকে, বলছি এতটা ভালোবাসো তুমি আমাকে, এইরকম বলতে থাকে। আর দেখো এখানে কিভাবে শাশুড় মাকে দুধ খিলাতে গেছিল, আর দেখো এখানে জোর করে কিভাবে খাইয়ে দেয়।
বন্ধু
তো এখানে এমনও কিছু হয়ে যায়, দেখো এখানে কি হয়েছিল, দুধের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল। আর দেখো এখানে তো সবাই মিলেছিল, বলছে দেখো কিভাবে এখাকে অনুরাগা বলছিল, তারপরে বলছে অনুরাগা না দিদি বল দিদি, ভাবে বল।
তাহলে
আর দেখো কিভাবে এখানে ছেলেটিকে একদম অবাক করে দিয়েছে, বলছে এই রকম তুমি আবার আমাকে কি বলছো। তারপরে দেখো কিভাবে এখানে রেগে রেগে বলছে হ্যাঁ আমি তোর মায়ের মতো, তোর দিদি আর ভাবি।
বন্ধু
ছেলেটা কখনো বুঝতে পারেনি যে তাকে আজকে এইভাবে অপমান করবে। আর এদিকে দেখো তার শাশুড় মা দেখো কিভাবে এখানে চোখগুলো গল্লা করে দেখতে থাকে, বলছে আমার বৌমা আজকে আমাকে শেষ করে দিত, একটুর জন্য তো আমি বেঁচে গেছি।
বন্ধু।
সত্যি অনুরাগ এই ভিডিওটা কিন্তু সত্যি খুবই ভালো হয়েছে। সোম থেকে রবি তোমরা এখানে দেখতে পাচ্ছ নটা তিরিশ মিনিটে তোমরা কিন্তু এই সিনটা অবশ্যই দেখেই ফেলেছো। যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে যাও।